হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Laboni. আমি আছি আপনাদের সাথে হুর লাইফস্টাইলের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অরগেন্ডি বাটিকের মধ্যে সুন্দর সুন্দর কিছু কালেকশন। আজকে আপনারা পেয়ে যাবেন অরগেন্ডি বাটিকের তিনটি ডিজাইনের মধ্যে একাধিক কালারের হিউজ কালেকশন।
Colour combination
প্রথমেই দেখিয়ে দিচ্ছি বার্গেন্ডি কালারের ভিতরে এই কালেকশনটি, খুবই সফট ফেব্রিকের একটি কালেকশন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাতের ভিতরে এটাকে কিভাবে মানে সফট, একদম হাতের ভিতরে এটা যাচ্ছে সম্পূর্ণ কাপড়টা।
এত সফট।
এটা গরমে এত এত সুন্দরভাবে ক্যারি করতে পারবেন যে গরমে কামিজের অল ওভার কাপড়টিতে এভাবে ডিজাইন পেয়ে যাচ্ছেন বাটিকের। আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড কামিজের বটম পার্টে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনটি। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। এবার দেখিয়ে দিচ্ছি কামিজটির দোপাট্টা। দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ দুইটি শেডের মধ্যে,
Colour combination
burgundy কালারের মধ্যে সুরমা কালারের একটা সুন্দর কম্বিনেশন। ওনার অল সাইডে পেয়ে যাচ্ছেন সুন্দর একটি বাটিকের ডিজাইন এবং দুই পাশেই পেয়ে যাচ্ছেন সুন্দর কিছু টার্সেল। একদম 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসটির সালোয়ারের কাপড়, সুরমা কালারের মধ্যে পেয়ে যাবেন। সম্পূর্ণ 2.5 গজ কাপড় থাকবে সালোয়ারের কাপড়ে। আমি আপনাদের সম্পূর্ণ কাপড়টা দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের সম্পূর্ণ কাপড়টি দেখিয়ে দিচ্ছি সালোয়ারের। আপনারা দেখতেই পাচ্ছেন কত পরিমাণ কাপড় এখানে। কোনো আপুদেরই সালোয়ারের কাপড় নিয়ে হ্যাসেলের মধ্যে পড়তে হবে না। এই হচ্ছে ড্রেসটির হাতার কাপড়, সম্পূর্ণ আলাদাভাবে পেয়ে যাচ্ছেন।
হাতার কাপড়েও হিউজ পরিমাণ কাপড় থাকবে। হেলদি আপুরাও নিশ্চিন্তে মেক করে নিতে পারবেন, সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে। যারা যারা নিতে চাচ্ছেন আপুরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দেবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে অর্ডার করার জন্য। আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ 120 টাকা বিকাশ করে, বাকি শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাহিরে অল ওভার বাংলাদেশ 120 টাকা। বিকাশ করার মাধ্যমে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন হোম ডেলিভারিতে। এবার দেখিয়ে দিচ্ছি সুরমা কালারের মধ্যে সেম ডিজাইনের আরেকটি কালেকশন। কামিজের কাপড়ে আপুরা পেয়ে যাচ্ছেন, কামিজের কাপড়ে আপুরা পেয়ে যাচ্ছেন, সব কাপড়ে আপুরা পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণে কাপড়। যে কোনো আপুরা নিশ্চিন্তে ড্রেসটি মেক করতে পারবেন, কাপড় নিয়ে কোনো হ্যাসেলের মধ্যে পড়তে হবে না। এই হচ্ছে ড্রেসটির ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের বটমে পেয়ে যাবেন সুন্দর একটি ডিজাইন। ওড়নাটি পেয়ে যাবেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, ডাবল শেডের ভিতরে সুরমা কালারের সাথে পিঙ্কের সুন্দর একটি কম্বিনেশন, এবং সম্পূর্ণ দোপাট্টার সাইডে পেয়ে যাচ্ছেন সুন্দর একটি ডিজাইন এবং সুন্দর কিছু টার্সেল। সালোয়ারের কাপড়ে থাকছে সম্পূর্ণ 2.5 গজ কাপড়, রং কস 100% গ্যারান্টি থাকবে। নিশ্চিন্তে আপুরা অর্ডার করতে পারবেন আমাদের পেজে। এটা থাকবে ড্রেসটির হাতার কাপড়, আলাদাভাবে দেয়া থাকবে, হিউজ পরিমাণ কাপড় আছে হাতায়। আপুরা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবার চলে এসেছি অ্যানাদার কালেকশনে, অ্যানাদার ডিজাইনে। সম্পূর্ণ ড্রেসটি পেয়ে যাবেন হোয়াইট অ্যান্ড পিঙ্কের একটি কম্বিনেশনে, সুন্দর গাছের কিছু প্রিন্ট, গাছের কিছু ডিজাইন থাকবে। এই ছিল কামিজের কাপড়ের bottom part and back part. Huge পরিমাণ কাপড় থাকবে, সফট ফেব্রিকের মধ্যে, গরমে সম্পূর্ণ আরামের সাথে ক্যারি করতে পারবেন।
এই থাকছে ড্রেসটির সুন্দর দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি দোপাট্টা। দোপাট্টার জমিনে থাকবে সুন্দর কিছু ডিজাইন, সাইডে থাকবে সুন্দর ডিজাইন অ্যান্ড টার্সেল। এটা থাকছে ড্রেসটির প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ কাপড় থাকবে। ড্রেসের প্যান্টের কাপড়টি থাকবে পিঙ্ক কালারের মধ্যে এবং সফট ফ্যাব্রিক। এই থাকছে ড্রেসটির হাতার কাপড়। যারা অর্ডার করতে চান আপুরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন। আমাদের পেজে অর্ডার করার সিস্টেম হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা অ্যান্ড ঢাকার বাইরে অল ওভার বাংলাদেশ 120 টাকা।
শুধুমাত্র বিকাশে ডেলিভারি চার্জ পেমেন্ট
শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে এবং সম্পূর্ণটা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির মধ্যে। ওকে, শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারি। এটি থাকছে অন্য একটি ডিজাইনের ভিতরে, স্ট্রাইপ ডিজাইনের ভিতরে থাকছে, রেড কালারের মধ্যে হোয়াইটের একটি কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। হিট একটি ডিজাইন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সম্পূর্ণ নতুন বাটিকের সম্পূর্ণ নতুন একটি হিট কালেকশন। কামিজের কাপড়ে থাকছে হিউজ পরিমাণ কাপড়, যে কোনো আপুরাই নিশ্চিন্তে কামিজ মেক করে নিতে পারবেন, কোনো হ্যাসেলে পড়তে হবে না। এটি থাকছে কামিজের কাপড়ের ব্যাক সাইড, বটমেও সেম প্রিন্ট। দোপাট্টাটি পেয়ে যাচ্ছেন কোটার ভিতরে,
খুবই ভালো মানের।
খুবই সুন্দর একটি কালেকশন। অনেক আপুরাই কোটা ওড়না অনেক আপুরাই কোটা দোপাট্টা খুবই পছন্দ করেন, তাই আমরা সব আপুদের জন্য নিয়ে আসলাম কোটার ভিতরে দোপাট্টা। এন্ড দোপাট্টার বটমে পেয়ে যাচ্ছেন কামিজের সেম ডিজাইন এন্ড সুন্দর কিছু টার্সেল, সম্পূর্ণ 5 হাত নামাজি দোপাট্টা। এটা থাকছে ড্রেসটির প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ কাপড় থাকছে প্যান্টিতে, সম্পূর্ণ 2.5 গজ থাকছে প্যান্টের কাপড়। দোপাট্টার ডিজাইনের সাথে মিল রেখে পেয়ে যাচ্ছেন হাতার কাপড়। চাইলে আপুরা ফুল হাতাও মেক করে নিতে পারবেন। খুবই সফট ফ্যাব্রিক। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার প্লেস করে দেবেন। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডারটি প্লেস করে দিবেন। চলে আসলাম অ্যানাদার কালারে, অলিভ কালারের মধ্যে সুন্দর একটি অলিভ কালারের মধ্যে হোয়াইটের কম্বিনেশন, স্ট্রাইপ ডিজাইনের ভিতরে। কামিজের বটমেও সেম ডিজাইন থাকছে এন্ড ব্যাক পার্টও সেম ডিজাইনের মধ্যেই থাকছে। খুবই সফট একটি ফ্যাব্রিক। দোপাট্টাটি পেয়ে যাচ্ছেন সুন্দর একটি ডিজাইনে এন্ড দোপাট্টার বটমে থাকছে সুন্দর কিছু টার্সেল। কোটার ভিতরে এই সুন্দর ওড়নাটি পেয়ে যাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, যেখানে এই ড্রেসগুলো 1000 টাকার মধ্যেও পাওয়া যাচ্ছে না, 1000-1200 টাকা করে সবাই সেল করছে, সেখানে আমরা দিচ্ছি আপনাদের হাজারেরও নিচে, হাজারেরও অনেক অনেক নিচে, অবিশ্বাস্য প্রাইসে 900 না তারও নিচে পেয়ে যাচ্ছেন আমাদের এই ড্রেসগুলি।
অরগেন্ডি বাটিকের এই ড্রেসগুলি সাধারণত হাই প্রাইসেই সেল করা হয়, বাট আমরা দিচ্ছি আপনাদের সম্পূর্ণ অফার প্রাইসে। 900-রও নিচে পেয়ে যাচ্ছেন আমাদের এই অর্গেন্ডি কালেকশনগুলো। এটা থাকছে ড্রেসটির প্যান্টের কাপড় অ্যান্ড হাতার কাপড়, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।